Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে আমরা চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত বারাসতি শ্রী শ্রী বাবা চন্দেশ্বর জিউর গাজন মেলা উপলক্ষে। সুবর্ণরেখা নদীর পাড়ে এখানে পাট বসেছে। এখান থেকে পাট নিয়ে ভক্তগণরা মন্দিরের দিকে রওনা দেবেন। প্রথমে সকল বারাসতি গ্রামবাসীবৃন্দকে অনুরোধ করব, আপনারা ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকবেন। আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে। এবং সর্বোপরি বারাসতি গ্রামের অপু পাত্রকে ধন্যবাদ জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে। ওনার আমন্ত্রণে আমি বারাসতি শ্রী শ্রী বাবা চন্দেশ্বর জিউর গাজন মেলা উপলক্ষে হাজির হয়েছি। আজকের এই সুন্দর মুহূর্ত প্রাকৃতিক পরিবেশের মাধ্যমে সুবর্ণরেখা নদীর পাড়ে এই সুন্দর ভিউ দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ক্যামেরা বন্দি করা, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। বারাসতি গ্রামে যে সমস্ত ফলোয়ার্সরা আপনারা নতুন রয়েছেন, আমার ফেসবুককে ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব থেকে দেখতে চাইলে আপনারা ফেসবুকের যে ডিসক্রিপশন রয়েছে ওখানে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক আছে, পারলে আপনারা সেখান থেকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের এই সুন্দর মুহূর্ত সকল বারাসতি গ্রামবাসীরা এখানে এসে হাজির হয়েছেন, এই সুন্দর মুহূর্ত উপভোগ করছেন এবং বন্ধুবান্ধব থেকে শুরু করে সবাই মিলে একত্রিত হয়ে যেন আনন্দময় হয়ে উঠেছে। তো সবাইকে বলবো ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। এই সুন্দর মুহূর্ত আমরা খুবই কম দেখতে পাই এবং আপনারা দেখুন, অন্যদেরকে দেখান শেয়ারের মাধ্যমে এবং আপনাদের সকলের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই কাম্য করি। এবং দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের সকল বারাসতি গ্রামের গ্রামবাসীবৃন্দকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের এই সুন্দর গাজন মেলা দীর্ঘজীবী হোক, বছর বছর এগিয়ে থাকুক, এইটুকু দেবাদিদেব মহাদেব শ্রী শ্রী বাবা চন্দেশ্বর জিউর কাছে প্রার্থনা করি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই সুন্দর মুহূর্ত দেখতে থাকুন। দাঁতনের প্রাকৃতিক দৃশ্য সবার পাশে, সবার কাছে। এই সুন্দর মুহূর্ত দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে পুরো ইতিহাস হয়ে থাকবে। আপনারা যখন খুশি পারবেন তখন খুশি দেখতে পারবেন। এই সুন্দর মুহূর্ত দাঁতনের প্রাকৃতিক দৃশ্যে ইউটিউব চ্যানেল থেকে শুরু করে ফেসবুক পেজ থেকে শুরু করে আপনারা যখন খুশি পারলে তখন খুশি দেখতে পারবেন। সবাই এই সুন্দর মুহূর্ত দেখতে থাকুন এবং বারাসতি গ্রামের যে সমস্ত শ্রী শ্রী চন্দেশ্বর জিউ দেবাদিদেব মহাদেবের যে সমস্ত কমিটির মেম্বাররা রয়েছেন এবং কার্যকর্তারা রয়েছেন, আপনাদেরকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করি। সবার কাছে অনুরোধ, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন। আপনারা দেখুন, অন্যদেরকে দেখান এই সুন্দর মুহূর্ত বারাসতি গ্রামের। সবাই শেয়ার করে দেখিয়ে দিন যে সুবর্ণরেখার পাড়ে এই সুন্দর গাজন মেলা দাঁতনের মধ্যে আজকে ইতিহাস। তাই সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি দেখার জন্য আবেদন রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
চন্দ্রেশ্বরকে ধ্যান করি হরি বল।
জয় জয় বাবা চন্দ্রেশ্বরকে ধ্যান করে একবার হরি বল। জয় জয় বুড়া মহাদেবকে ধ্যান করে। আপনাদের জানা থেকে শুভ নববর্ষের সাধনা।
তুমি সেদিকে দাঁড়িয়ে, সেদিকে দাঁড়িয়ে।
হ্যালো হ্যালো। আপনাদের।